বাহাদুরপুর হেনা পার্কে বিকেল টাইমে যে এত সুন্দর ভিউ আমি আগে তা কখনোই জানতাম না, আজকে না আসলে আমি কখনো বুঝতে পারতাম না। আজকে ছিল ঈদের দ্বিতীয় দিন, মন চাইলো যে কোথায় থেকে একটু ঘুরে আসি, বেশি টাকা পয়সাও নয় যে দূর থেকে ঘুরে আসবো, কিন্তু মন চাইলো যে আশেপাশে তো কোনো একটা জায়গা যাই। তো হঠাৎ মনে পড়লো যে আমাদের এলাকায় তো একটা জায়গা আছে, সেটা হলো বাহাদুরপুর হেনা পার্ক, সুন্দর একটা জায়গা। তো এই জায়গা থেকে একটু ঘুরে আসি আজকের মতো। আরে এত মানুষ হয় শুধু এই দুই ঈদেই। আর এই রাস্তার এই সাইডে সুন্দর দোকান বসে, মনে হচ্ছে মেলা বসে গেছে। তো রাস্তার উপরেই ছিলাম, নিচে নেমে এসে দেখি যে এত মানুষ এসেছে, আমি কখনো কল্পনাও করতে পারি নাই যে আমাদের বাহাদুরপুর হেনা পার্কে এত মানুষ আসবে। আর আমার সাথে ছিল শিহাব ভাই, রাশিদুল ভাই এবং কি আমার বন্ধু আশরাফুল, চারজনের নৌকাতে উঠে পড়লাম। আর নৌকাতে না উঠলে হয় যে সুন্দর একটা ওয়েদার। সত্যি কথা বলতে যখনই নদীতে আসি তখনই প্রায়ই নৌকাতে উঠে, আর আজকের যে ওয়েদারটা ছিল নৌকাতে উঠতে মিস দিলাম না।
ভাসাবি প্রেমের ভেলা, এসেছি তোকে নিয়ে ফিরবো বলে, মনেরই পথ চিনে আয় না চলে। তোর।
এরপর নৌকা থেকে নেমে আমরা চলে যাব আমাদের কাঙ্ক্ষিত জায়গায়। আর কাঙ্ক্ষিত যাওয়ার আগে আমি আপনাদেরকে সকলকে দেখাই যে আসলে এত পরিমাণ মানুষ হয়েছে যা বলার মতো নয়। শুধুমাত্র আইলা পাংশাতে এবং এই চরের উপর যদি এত মানুষ হয় তাহলে কফি হাউস বাদে দিলাম এবং নদীর ওই পারে বাদে দিলাম, তাহলে আরো কত মানুষ আছে। আর মানুষ হওয়ার কারণ আছে, কারণ আজকে ঈদের দ্বিতীয় দিন, ঈদের দিন কেউ আসতে পারেনি, অনেক কাজকর্ম ছিল। আর হেনা পার্কে সব থেকে ভালো লাগে আমার এই জায়গাটা। আপনাদের কোন জায়গাটা ভালো লাগে সেটা কমেন্টে বলুন, এবং কি ঈদ কেমন কাটলো সেটা বলে যান।